রাজধানী যার দেশ তার। বাংলাদেশে এটা প্রমাণ পাইছেন? পাইছেন? পাঁচ তারিখ পনেরো বছর হরতাল, পিকেটিং, মিছিল, মিটিং সারা দেশে করছেন, কিন্তু শুধু খাইছেন। আর ছাত্র জনতা যখন পাঁচ তারিখ রাজধানী দখল করছে, ফেসিবাদ গোষ্ঠী সুদ্ধা দেশ ছেড়ে পালাইছে। রাজধানী যার। একই অবস্থা আমরা দেখলাম সিরিয়াতে। সিরিয়া যে ছিল ওটা তো পুরুষ ছিল, তবে আমি বুঝি না কোনটা বড় অত্যাচারী, বাংলাদেশের এই মহিলা না সিরিয়ার বাশার আল আসাদ। এই মহিলা যে আয়নাঘর নামে মানুষ হত্যার যন্ত্র বানাইছিল, পৃথিবীর ইতিহাসে এইরকম নির্যাতন কেউ করে নাই। হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররাও মানুষ হয়ে মানুষকে এইভাবে নির্যাতন করে না। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। চেঙ্গিস খান, হালাকু খানদের ইতিহাস পড়ছেন না? আইয়ুব খানের এরকম নির্যাতন পাইছে? মানুষ মানুষকে এইভাবে নির্যাতন করতে। বাশার আল আসাদ সেও অত্যাচার করেছে, এগারো বছরে পাঁচ লক্ষ মানুষকে হত্যা করেছে, দশ হাজার সুন্নি আলেমকে শহীদ করছে, সে ছিল শিয়া। আর এক কোটি বিশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। তার নির্যাতনের বিরুদ্ধে একজন যুবক মাঠে নামল, শেখ উসামা বিন লাদেন রহমতুল্লাহর হাতে গড়া সৈনিক আহমদ সারা জুলানি বললে যারে চিনেন, উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক। আমার দৃষ্টিতে উসামা বিন লাদেন মুজাদ্দেদ ছিল। আমার দেশের আলেমরা ভয়তে শেখ উসামার নাম নেয় না, সন্ত্রাসীর তকমা লাগবে। কিন্তু আমি আজকে নয়, উসামা বিন লাদেনকে যখন শহীদ করা হয়েছে, লাখো জনতা নিয়ে পুস্তকলার মাঠে তার জন্য নাম নিয়ে দোয়া করছি। আমার কথা আল্লাহ দ্বীনের জন্য একদল রক্ত দিবে, আর বীর মুজাহিদদের জন্য দোয়া করার সাহস যদি না থাকে, তাহলে আমরা পুরুষ না, কাপুরুষের চেয়েও নিকৃষ্ট হয়ে যাব। শেখ উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক, তিনি মাত্র ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামলেন। কয়টা? এরপর আল্লাহ সাহায্য করলেন, ট্যাঙ্ক, কামান, গোলা বারুদের অভাব হইল না। এগারো দিনের অভিযানে দামেস্ক দখল। আপনাদের মহিলা বাক্সে পঁয়তাল্লিশ মিনিটে আর বাসার বাক্সে পনেরো মিনিটে। কয় মিনিটে? তাহলে রাজধানী যার, এটা সত্য। শয়তান এটা ভালো করে জানে, সেজন্য সে মমিন মুসলমানের মাথা চোখ কান দখল করে না, দখল করে রাজধানী। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবে বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের হৃদয়ের মধ্যে আসন গেড়ে বসে যায়। আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়, যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফিল হয় শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে আপনার দেহের মূল কি? হৃদয়। আবার পিছনে যাচ্ছি, হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ না পাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন সফলতার জন্য প্রথম হৃদয়কে পবিত্র করতে হবে। যখন বান্দা ঈমান আনে তখন হৃদয় পবিত্র হয়ে যায়, সেই অন্তরে আর শিরক কুফর থাকে না। আর যখন সে ঈমান থেকে বঞ্চিত হয়, অন্তরে যখন শিরক আর কুফর ঢুকে তখন হৃদয়টা নাপাক হয়ে যায়। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ। বুঝতেছেন? দেখুন, আল্লাহ হাবিবের ইমানদার উম্মত, যার অন্তরে ঈমান আছে সে সর্বাবস্থায় পবিত্র, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। আর যে কাফের মুশরিক বেঈমান, ওরে শীতলক্ষায় লাখ সাবান দিয়া সত্তর বার গোসল করাইল, অপবিত্র, কারণ তার হৃদয় না পাক, সেও না পাক। এটা বুঝছেন? উম্মতে মুহাম্মাদির মুসলমান যতক্ষণ ঈমান থাকবে সে না পাক। সুবহানাল্লাহ বলবেন। এটা আমার কথা নয়, এটাও বুখারী শরীফের হাদিস। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ, ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সবটুকুন পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। মুমিন মুসলমান সর্বাবস্থায় পবিত্র, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ মুমিনের ঈমান আছে সে নাপাক হয় না, আর যতক্ষণ কাফেরের কুফর আছে সে পাক হয় না। মুমিন কখনো নাপাক হয় না, যেহেতু তার হৃদয় পাক, সেও কি?